আজকে pochishe boishakh, বিশ্বকবি।
এখানে চোঁয়া বিবিপাল বিদ্যানিকেতনের প্রবেশ পথের আমরা দেখতে পাচ্ছি এখানে যে রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান হচ্ছে এবং কিছু বিশিষ্ট মানুষ এখানে জড়ো হয়েছেন, তাদের উদ্যোগেই হয়েছে। আমরা সরাসরি তাদের কাছেই যাব, যিনি এই উদ্যোক্তা এবং কনভেনার। এই আজকের যে অনুষ্ঠান pochishe boishakh অনেকেরই হয়তো স্মরণে নেই, কেননা ভোটের যে মরশুম, চারিদিকে ভোটের ডামাডোল, তৃতীয় দফার ভোট শেষ হয়ে গেছে, কিন্তু তবুও কিছু বিশিষ্ট মানুষ যাদের স্মৃতিতে এখনও রবীন্দ্রনাথ বিদ্যমান, তারা প্রতি বছরের ন্যায় এবছরও স্মরণ করছেন pochishe boishakh। আমরা সরাসরি চলে যাবেন এই বিদ্যালয়ের মাস্টারমশাই, যিনি এই কমিটির কনভেনার, তার কাছে। আপনাকে একটু জানতে চাইছি, আপনার কাছে সালাম সাহেব মহাশয় ইনি আছেন, জানতে চাইছি যে এই ভোটের ডামাডোলেও আপনারা যে মনে রেখেছেন এই মহান মানুষটিকে, তার যে তাৎপর্য একটু যদি আমাদের সামনে ব্যাখ্যা করেন।
আমাদের মনে রাখতেই হবে, কারণ আমাদের প্রাণের কবি, বিশ্বকবি, কবিগুরু রবীন্দ্রনাথ, গোটা বাঙালি সমাজ জানে, গোটা দেশ জানে, গোটা বিশ্ব জানে কবিগুরু সম্পর্কে। আমরা আমাদের যে সাংস্কৃতিক সংস্থা Nandagopal Foundation for Art and Culture এবং নজরুল তীর্থ প্রকাশনী, আমরা প্রতি বছরই এইরকমভাবে এই মূর্তির পাদদেশে আমরা আসি এবং মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করি। আজকেও আমরা সেভাবে এসেছি মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করতে। বাঙালি জাতির অন্যতম শ্রেষ্ঠ সম্পদ কবিগুরু রবীন্দ্রনাথ, তার প্রতিকৃতিতে আজকে মাল্যদান করে আমরা শ্রদ্ধা জানালাম। আমরা আরও আগামী দিনেও এভাবেই আমরা চালিয়ে যেতে চাই। আমরা চাই নতুন প্রজন্ম এখানে আসুক, আমাদের এই সম্পদকে তারা ব্যবহার করুক। কিন্তু খুব মানে উদ্বেগের বিষয় যে নতুন প্রজন্মকে আমরা যেভাবে পাওয়া উচিত ঠিক সেইভাবে আমরা যেন পাচ্ছি না। ফলে এটাই হচ্ছে আমাদের মূল আফসোস। যাই হোক, আগামী দিন আমরা নিশ্চয়ই পাবো, এইসব নতুন প্রজন্মকেও পাবো, এটা আশা করছি আর কি।
ধন্যবাদ অশেষ অশেষ। আরেকজন মাস্টারমশাইকে পেয়েছি আমরা, আরেকজন মাস্টারমশাইকে পেয়েছি আমরা, আরেকজন মাস্টারমশাইকে এখানে পেয়েছি আমরা। এখানে জিজ্ঞেস করব যে স্যার, এই যে বর্তমান যে পরিস্থিতি, যে সামাজিক অবক্ষয় চলছে, কতটা প্রাসঙ্গিক এবং এই সমাজে রবীন্দ্রনাথ চর্চা কতটা প্রয়োজন বলে মনে করেন আপনি?
আমি প্রথমে এই ইন্টারভিউ দেওয়ার জন্য যে আপনি জানিয়েছেন, আমি এই জন্য কৃতজ্ঞ। বিষয়টা হচ্ছে যে রবীন্দ্রনাথের প্রয়োজনীয়তা বর্তমান প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে ব্যর্থ হচ্ছি এবং আজকে খুব মানে আমাদেরই ব্যর্থতা বলতে পারেন। আজকের এই দিনটা আমার মনে হয়, আমি অনেকেই আসছিলাম যখন এখানে, অনেকেই প্রশ্ন করছে স্যার কোথায় যাবেন? আমি বললাম তোমরা জানো না আজকে pochishe boishakh হলো স্যার। এই যে আমরা ভুলে যেতে চাইছি, এটা সমাজের একটা বিশেষ ক্ষতি সম্মুখীন হচ্ছে। আগামী প্রজন্মকে যদি আমরা বিশ্বের মনীষীদের সম্পর্কে তাদের ধ্যান ধারণা, তাদের আদর্শ, তাদের চরিত্রিক দৃঢ়তা, এগুলো যদি আমরা তুলে ধরতে না পারি, তাহলে নতুন প্রজন্ম সমাজে কীভাবে এগিয়ে নিয়ে যাবে এটা ভেবে আমরা মানে চিন্তিত। আশা করি আমাদের এই প্রচেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা প্রতি বছরই আমরা রাখি। এবছরও আমরা এইখানে ভোটের ডামাডোলের মধ্যেও আমার সহযোদ্ধা যারা আছেন, বরণবাবু, সারদা, এরা সকলেই দিনটাকে সেইভাবে পালন করার চেষ্টা হয়তো আমরা করতে পারিনি, কিন্তু এটাকে আমরা চালু রেখেছি। এই হচ্ছে আমাদের বক্তব্য।
ধন্যবাদ অশেষ অশেষ। আর একজন সমাজসেবীকে পেয়েছি আমরা এখানে, বিশিষ্ট সমাজসেবী মদন সরকার মহাশয়, তিনি আছেন এখানে উপস্থিত একজন। তার কাছ থেকেও জানতে চাইব, বর্তমান যে বলছিলাম একটু আগে যে সামাজিক অবক্ষয় এবং সামাজিক যে পরিস্থিতি চলছে গোটা ভারতবর্ষ জুড়ে তথা পশ্চিমবঙ্গে, সেইখানে দাঁড়িয়ে, সেই পজিশনে দাঁড়িয়ে সত্যি সত্যি কি এই সমস্ত বড় বড় মনীষীদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে? আপনি কি মনে করেন, কি বলবেন?
ভুলে যাওয়ার চেষ্টা সব সময় সব যুগে সবকালই হয়। আবার আরেক দল থাকেন যারা সমস্ত বাধা বিঘ্নকে তার দুপাশে ঠেলে এগিয়ে যায়। অতীতের চোঙা পরবর্তীকালে ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিল, নতুন করে চোঙা গড়ে উঠেছে। সাম্প্রতিককালে এই রাস্তা এক্সটেনশনের ভিতর দিয়ে আবার চোঙা নতুন করে রূপ নিতে চলেছে। এই মুহূর্তে আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এটা আজ থেকে 20 দিন আগেও এক ধরনের ছিল। এখানে নতুন করে একটা সম্ভাবনা, পাশে চন্দ্রদ্বীপে যে ডেভেলপমেন্ট হচ্ছে, সব মিলিয়ে গোটা এলাকার সংস্কৃতি সম্পন্ন মানুষ, এর ভেতর অনেক মহাপুরুষের স্ট্যাচু আছে, এখানে নানান ধরনের অনুষ্ঠান হয়। ফলে এখান থেকে বসে শুধু এখানকার উন্নতি, এখানকার উন্নতি এ নয়, এখানকার মানুষের যে উন্নতি, এখানকার মানুষের সাংস্কৃতিক চেতনার মান, সেগুলোকে বৃদ্ধি করার ক্ষেত্রে একটা নতুন দিশা দেখাতে পারে। আমরা এই রবীন্দ্রনাথ, তার পাশাপাশি নজরুল, আরেকজন মনীষী, তাদের সামনে দাঁড়িয়ে এই দিনটা উদযাপন করে এই জন্যে আমরা নিজেদের মধ্যে থেকে সেটাকে নতুন করে একবার করে ঝালিয়ে নিতে চাই।
আমরা এবছর 125তম নজরুল জন্মবর্ষ, গোটা দেশ জুড়ে সারা পৃথিবী জুড়েই এই ধরনের নানান অনুষ্ঠান হবে। আমরাও।
অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা দেখছেন এখানে সমস্ত বয়স্ক মানুষরা সমবেত হয়েছেন। আজকে সত্যি সত্যিই তাই, যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে এই সমস্ত বড় বড় মনীষীদের ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে সামাজিকভাবেই। আর যে সামাজিক যে অবক্ষয় তার বিরুদ্ধে দাঁড়িয়ে এখানে কিছু গুটি কয়েক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আর একজন মানুষকে, বিশিষ্ট মানুষকে পেয়েছেন, সে তার কাছ থেকে জানতে চাইবো, যদি আপনি কিছু বলেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা।
আমার একটা কথাই বলার আছে, আজকে স্বাধীনতার আমরা ৭৫ বছর পেরিয়ে গিয়েছি। রবীন্দ্রনাথ একটা কথা বলেছেন, শিক্ষাকে আমরা বহন করিলাম, বাহন করিতে পারিলাম না। আমরা যেদিন এই স্বাধীন যুগে স্বাধীন দেশে শিক্ষাকে যেদিন বাহন করতে পারবো, সেই দিন রবীন্দ্রনাথকে স্মরণ করা বা রবীন্দ্র চর্চা করা আমাদের সার্থক হবে। এই শেষ।
ধন্যবাদ, খুবই মূল্যবান কথা, ভীষণ মূল্যবান কথা। আমরা পরবর্তী অনুষ্ঠানের দিকে দেখতে চাইবো আর কি, ওনারা পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। দেখতে থাকুন RUNNING CAMERA. ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। একটু আগে যে কথাগুলো হচ্ছিল, দেখুন এই শিশুগুলো এসছে, তাদের পড়াশোনা শেষ করে প্রাইভেটে গেছিলি তো? আচ্ছা বলতো আজকের কি দিনটা, আজকের দিনটা কি বল?
বৈশাখের।
বৈশাখের
pochishe boishakh রবীন্দ্রনাথের ঠাকুরের জন্মদিন।
25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। মনে ছিল কি?
হ্যাঁ।
মনে ছিল?
হুম।
তোর মনে ছিল?
হ্যাঁ।
মনে ছিল না?
হ্যাঁ ছিল।
আচ্ছা ঠিক আছে। আমরা আর একজন বিশিষ্ট মানুষকে পেয়েছি, লওদা খানপুরের লক্ষণ কুমার দাস মহাশয়কে। তিনিও সমাজসেবী এবং কালচারাল মানুষ। তার কাছে কিছু জানতে চাইবো আজকে 25শে বৈশাখ উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর কতটা প্রাসঙ্গিক।
আসলে আজ আমরা এই চুয়া হাই স্কুলের গেটের সামনে উপস্থিত হয়েছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মদিন উপলক্ষে পালন করার জন্যে। তো প্রাসঙ্গিক রবীন্দ্রনাথ, নজরুল আমাদের সকলেরই প্রাসঙ্গিক আমাদের সামাজিক জীবনে চলার পথে। কিন্তু আজ বড় দুঃখের বিষয়, সোশ্যাল মিডিয়ায় এসে আমাদের নতুন প্রজন্মকে এই আমাদের কবিগুরু বা বিদ্রোহী কবি নজরুল ইসলামের যে প্রাসঙ্গিকতা আমাদের নতুন প্রজন্ম সোশ্যাল মিডিয়ার দৌলতে সব হারিয়ে ফেলেছে, কিন্তু তাদেরকে আবার এই পথে, সাংস্কৃতিক জগতের পথে এবং রবীন্দ্র এবং নজরুলকে জানার জন্য তাদেরকে আমাদের আহ্বান করাতে হবে এবং তাদেরকে কাছে টেনে নিয়ে আসতে হবে। তো আমি এইটুকুই বলছি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আরেকজনকে পেয়েছি এখানে, এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট যে বার অ্যাসোসিয়েশন আছেন তার একজন মেম্বারকে পেয়েছি, অ্যাডভোকেট মহাশয়কে। তার কাছ থেকে কিছু জানতে চাইবো আজকের দিনটি সম্পর্কে।
আজকে 25শে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন। আমরা ছোটোবেলা থেকেই জেনে আসছি যে যা নেই ভূভারতে তা আছে মহাভারতে, আর যা নেই মহাভারতে তা আছে রবীন্দ্রনাথে। তো রবীন্দ্রনাথ ছিলেন এইরকম একজন সমৃদ্ধ মানুষ, মানবিক সমস্ত ধরনের চিন্তাভাবনা, গুণাবলী যা রবীন্দ্রনাথের কাব্যে সাহিত্যে আমরা দেখতে পাই। ছোটোবেলা থেকে রবীন্দ্রনাথের কবিতা পড়ে আমরা সমৃদ্ধ হয়েছি। কিন্তু বর্তমানে দেখছি যে ছাত্রছাত্রীদের মধ্যে, মানুষের মধ্যে পড়াশোনা করার যে তাগিদ, ইচ্ছে, সেটা নেই। তাই রবীন্দ্রনাথ সম্পর্কে মানুষ ক্রমশ ভুলে যাচ্ছে, রবীন্দ্রনাথের গুরুত্ব ভুলে যাচ্ছে। আমরা কতিপয় মানুষ এখনও চেষ্টা করছি এবং আশা করছি যে একদিন রবীন্দ্রনাথকে উপলব্ধি করবে এবং রবীন্দ্রনাথকে নিয়ে আমরা যে আমাদের যে গর্বের জায়গা, সেটাও মানুষ উপলব্ধি করবে, রবীন্দ্র সাহিত্য পড়ে সমৃদ্ধ হবে।
ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। এখানে কিছু বিশিষ্ট মানুষ এখানে আছেন, আর একজন মানুষকে নিয়ে আমরা।